যতই কষ্ট হোক না কেন হাসবেন্ডকে কিন্তু সকালবেলা নাস্তা দিতে কখনোই অলসতা করি না। যতটা সম্ভব বা যতটা পারি সকালে যাই হোক না কেন নাস্তা কিন্তু বানিয়ে দিই। এই তো আমি এখন হাসবেন্ডের জন্য হচ্ছে নাস্তা বানাবো, যেহেতু সে সাতটার মধ্যে বাসা থেকে বের হবে, তো তার আগে কিন্তু আমাকে নাস্তা বানিয়ে একেবারে রেডি রাখতে হবে। তো আমি আজকে নাস্তার মধ্যে বানাচ্ছি হচ্ছে সেদ্ধ আটার রুটি আর ডিম পোস্ট করে দিব। তো সেদ্ধ আটার রুটিগুলো আমার ফ্রিজে রাখা ছিল আগে থেকেই বানানো, তো সেই জন্য আর সকালবেলা সেরকম ঝামেলা হয়নি। এটুকু সময় সকালের নাস্তা বানাতে যে বোঝা যায় যে সকালের এই সময়টা কতটুকু গুরুত্বপূর্ণ, মানে খুব তাড়াহুড়ার মধ্যে নাস্তাটা বানাতে হয়। আর আজকে এমনিতেই লেট হয়ে গেছে, যেহেতু রুটিগুলো বানানোই ছিল, তো সেক্ষেত্রে আমার আর কোনো সমস্যা হয়নি। এই জন্য ভাবলাম যে আজকে কোনো সবজি বা কোনো ভাজি করব না, শুধু ডিম ভেজে দিব বা ডিম পোস্ট করে দিব। তো এই তো কয়েকটা রুটি কিন্তু ভেজে নিয়েছি, একবারেই ভাজবো কয়েকটা বেশি করে, কারণ রাইসাও উঠে গেছে। একবারে রাইসার জন্য রুটিগুলো ভেজে নেই, তো দেখা যাবে যে পরবর্তী সময় আর ভাজতে হবে না। আর এই রুটিগুলো অনেক সফট এবং নরম হয় সেদ্ধ আটা রুটি, তো সেই জন্য কিন্তু ভেজে রাখলেও আর শক্ত হয়ে যায় না। আর ডিম ভাজার মধ্যে একটা ডিমে আমি ভাজবো, রাইসের ডিম খাবে না, ডিম পোস্ট ও একেবারে পছন্দ করে না, খাওয়ালে খুব জোর করে খাওয়াতে হয়। ওকে আমি সেদ্ধ করে দেবো কিছুক্ষণ পর, তবে সেদ্ধ আটার রুটিটা কিন্তু খুব সুন্দরভাবেই খাবে। আর এই তো এক কাপ চাও বানিয়ে দিয়েছি। আসলে সকালের নাস্তাটা যদি আমি রাইসা বাবাকে না দিই, মাঝে মধ্যে অনেক সময় মিস হয়ে যায়, দেখা যায় অসুস্থ থাকি বা সকালবেলা উঠলাম কিন্তু মানে নাস্তাটা বানানোর জন্য সেরকম সময় পেলাম না, তখন সে নিজে থেকেই বলে যে না আজকে বানাতে হবে না, বাইরেই খেয়ে নেব। তো যতই বাইরে খাক, বাসায় থেকে না খেয়ে গেলে আমার কাছে খুবই খারাপ লাগে। যতটা আমি মানে যতটাই পারি সকালের এই অলসতা কাটিয়ে সকালের নাস্তাটা বানিয়ে দেওয়ার জন্য। আর যে কাজটা আমাকে করতে হবে সে কাজে অলসতা করে কী লাভ বলেন তো। আর এইদিকে আমি হচ্ছে সকালবেলার যে থালা বাসনগুলো জমেছিল সেগুলো ধুয়ে আসলাম। আসার পরে ভাবলাম যে আমি যে সিরামিকের প্লেট বাটি এগুলো যে দুই একদিন আগে কিনেছিলাম সেগুলো তো ওইভাবেই রেখে দিয়েছি, আজকে একটু সব কিছু মুছে জায়গা মতো রেখে দিই। আর এই ব্ল্যাক কালারের যে প্লেটটা দেখছেন এটা কিন্তু একটা প্লেট না, একটা ট্রে। এটার মধ্যে কিন্তু যে কোনো নাস্তা সার্ভ করা যাবে। নাস্তা বলতে সকালবেলার চা বা বিকালের চা, আমার কাছে মনে হয় যে তিন চার কাপ চা এখানে রাখলেই হবে। সেই জন্য আমি আমি আর কি বড় নেইনি, এরকম একটা ছোট নিয়েছি ব্ল্যাক কালারের। এছাড়াও এক পাশে চা, আবার এক পাশে বিস্কুট, তারপরে হচ্ছে একটা ছোট্ট বাটিতে করে কিন্তু চানাচুর, এরকমভাবে বিকালের নাস্তা কিন্তু সার্ভ করা যাবে, সেটাই বললাম আর কি। তো যাই হোক, আমি কেনার মধ্যে ওই দিন হচ্ছে ভ্যান থেকেই কিনেছিলাম দুইটা সাদা প্লেট সিরামিকের, যে প্লেটগুলো আমার খুব ভালো লাগে। এর আগেও আমার আমার কিন্তু তিন চারটা প্লেট কেনা হয়েছে, তো এই জন্য ভাবলাম এখন আবার দুইটা কিনি, তাহলে সমান সমানই হয়ে যাবে। তারপর এই তো সিরামিকের এই বড় বলটা কিন্তু কিনেছি, যদিও বলটা অনেক ছোট দেখাচ্ছে, তবে অনেক বড় সড় একটা বল বা ডিশ বলতে পারেন। খাবার সার্ভ করার জন্য খুবই ভালো হবে। যখন অনেক বেশি মেহমান থাকে বাসায় তখন মানে খাবার সার্ভ করার জন্য এই ধরনের মানে ডিশগুলো মানে খুবই প্রয়োজন লাগে। আর এই যে দেখেন চার কোনার এই ডিশটাও কিনেছি, এটাও আমার কাছে খুব ভালো লেগেছে। ছোটো দুটো বাটিও কিনেছি, আপনারা কিন্তু সাইডে দেখছেন, সেই বাটিগুলো এক পিস হয়তো বা দেড়শো করে নিয়েছে। আর এই যে লম্বা যে প্লেটের মতো দেখছেন, এটা হচ্ছে আড়াইশো টাকা না জানি দুশো টাকা নিয়েছে আর কি। তো সব মিলে আমার কাছে পনেরোশো টাকার মতো নিয়েছে, সব মিলে দাম পড়েছে। আর এই যে বড় বলটা সেটা পাঁচশো টাকা। তারপরে চার কোনার যে ডিশটা দেখেছেন সেটা হচ্ছে চারশো টাকা। আর প্লেটগুলো তো একশো ত্রিশ করে রাখে। তো যাই হোক, এই ছিল আমার ওই দিনের কেনাকাটা আর কি। তবে এনে কিন্তু আমি ওই দিন সব কিছু এই আলমারিতে রাখতে পারিনি, কারণ আমার এই ওয়াল ক্যাবিনেটে একটু জায়গা ছিল না। এখন একটু জায়গা কীভাবে যে বের করে রেখেছি কি বলবো আর। তো সব কিছু এই তো এখন গুছিয়ে রাখলাম এবং জায়গা মতো রেখে দিয়েছি যেন হাতের কাছে সব পেয়ে যায়, সেইভাবে রাখা হয়েছে। তো আমার একটা পার্সেল আসছে, আমি বরিশাল থেকে আসার পর পরে হচ্ছে এটা অর্ডার করেছিলাম, আজকে আসলো। তো ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি, কারণ এই হেয়ার কম্বোটার কথা অনেকেই দেখি জানতে চাচ্ছিলেন। কয়েকজন আপু তো কমেন্টে করছিলেন যে আপু তুমি কোন হেয়ার কম্বোটা ব্যবহার করো, তাড়াতাড়ি বলো কোন পেজ থেকে নিয়েছো, আমাদের চুলের অবস্থা তো খুবই খারাপ, কয়েকদিন পরে তো টাকেই হয়ে যাবে, এইরকমও কমেন্ট আপনারা করেছেন। তো যাই হোক, আমি যেহেতু ব্যবহার করি এই কম্বোটা আর আমার সবসময় পছন্দের একটা কম্বো, তো ভাবলাম যে আবারও আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই দুটো মিলেই কিন্তু একটা কম্বো, যেটা হচ্ছে দেখা যায় সপ্তাহে দুই দিন ব্যবহার করলে চুলের মানে একটা পরিবর্তন দেখতে পারবেন। আর যাদের হচ্ছে চুল একেবারেই ড্যামেজ হয়ে গেছে তারা তো অবশ্যই ব্যবহার করবেন। আমি তো এটা অনেক আগে থেকেই ব্যবহার করি। চুলের যত্ন যদি মানে চুলটাকে যদি আপনারা সবসময় ভালো রাখতে চান তাহলে প্রায় ব্যবহার করবেন। এই হেয়ার প্যাকটা তো আমি নর্মাল পানি বা চায়ের লিকার দিয়ে হচ্ছে মিক্স করে বা গুলিয়ে হচ্ছে চুলে ব্যবহার করি। দুই তিন ঘন্টা তো চুলে রেখে দেওয়া হয়, তারপরে শ্যাম্পু করলেই কিন্তু হয়ে যাবে। চুল কতটা সতেজ হয় এবং হেলদি হয় ব্যবহার করার ফলে কিন্তু বুঝতে পারবেন। তো এই হেয়ার কম্বোটা আমি তো সপ্তাহে এক দুই দিন ব্যবহার করি, সর্বোচ্চ একদিন তো ব্যবহার করতেই হয়। আর রেগুলার চুলে তেল দেওয়ার জন্য আমি নারকেল তেলটা হচ্ছে নিয়েছি। তো যাই হোক, যে পেজ থেকে আমি এই হেয়ার কম্বো এবং নারকেল তেলটা নিয়েছি সেই পেজের নামটা আমি কমেন্টস এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন। এই তো আমের আচার বানানোর জন্য আমি এখানে হচ্ছে সাতশো গ্রাম আম নিয়েছি। আর আমগুলো এই তো আমি হচ্ছে কীভাবে কেটে নিচ্ছি এটা কিন্তু আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। খোসা সহই কিন্তু এই আমের আচারটা আমি বানাবো। তো এইভাবেই আমি সবগুলো আম একই সাইজ করে কিন্তু কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর সাথে সাথে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে এই বলটার মধ্যে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে প্রথমে কিন্তু চিনি অ্যাড করলাম। চিনি এখানে হচ্ছে আমি আধা কাপ দিয়েছি। এরপর সাদা সিরকা বা ভিনেগার যেটাকে আমরা বলি, যেটার কারণে হচ্ছে আচার অনেক দিন ভালো থাকে, তো সেটা কিন্তু আমি আধা কাপ দিয়ে দিয়েছি। এরপর লবণও কিন্তু এক চামচ দেওয়া হয়েছে। তো চিনি, লবণ আর সাদা সিরকা এই তিনটার মধ্যে হচ্ছে আমগুলো আমি প্রায় এক ঘন্টা হচ্ছে ভিজিয়ে রাখবো।
এতে করে এই তিনটা জিনিস আমের মধ্যে কিন্তু খুব ভালো করে ঢুকে যাবে। আর এইখানে আমি এই কড়াইয়ের মধ্যে হচ্ছে পঞ্চাশ গ্রাম হচ্ছে পাঁচফোড়ন নিয়েছি। পাঁচফোড়নটা খুব ভালো করে এখন টেলে নেব বা ভেজে নেব হালকা করে মিডিয়াম জালে। তো ভাজার পর যখন ঠান্ডা হয়ে যাবে এটা আমি ব্লেন্ডারের মধ্যে গুঁড়া করে নেব আর কি। তো যাই হোক, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখানে সবটাই হচ্ছে এখন একটা বাটির মধ্যে নিব, আর কিছু অংশ প্রায় এক টেবিল চামচের মতো এই হাঁড়ির মধ্যে রেখে দিব, কারণ এই হাঁড়িটার মধ্যে আমি এখন আচার বানিয়ে বানিয়ে নিব আর কি। আর আমগুলো কিন্তু আমি প্রায় এক ঘন্টার মতো হচ্ছে ওই চিনি, তারপরে সিরকা এবং লবণের মধ্যে এভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তার পরবর্তী কাজগুলো হচ্ছে এইটা, মানে এই যে এখন আমি আচারটা বানাবো আর কি। তার আগে আমি পাঁচফোড়নটা ভেজে নিলাম। এছাড়া এই আচারের মধ্যে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই যাবে, তো সেই জন্য কিন্তু আমি তেলের পরিমাণ বেশি দিয়েছি, সরিষার তেল। তো চারশো গ্রাম এখানে সরিষার তেল দেওয়া হয়েছে। তো তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে তারপর কিন্তু আমি সবগুলো আম এখানে দিয়ে দিব। তো আমের মধ্যে যে চিনি, সিরকা যা যা আছে সব কিছুই কিন্তু একবারে আমি দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর খুব বেশি গরম তেলের মধ্যে কিন্তু আমি দেইনি, তেলটা কিন্তু হালকা একটু বা মিডিয়াম একটু গরম হয়েছিল, তারপর পরই কিন্তু আমি আমগুলো দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে রাখার পরে আমি বাকি মশলাগুলো এখন দিয়ে দিব। আর বাকি মশলা বলতে এই তো আমি এখানে হচ্ছে দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এরপর এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে কিছু শুকনা মরিচ হালকা একটু ভেজে আমি ব্লেন্ডারের মধ্যে আধা ভাঙা করে গুঁড়া করে নিয়েছিলাম, সেটাই আমি এখানে এক চামচ দিয়ে দিয়েছি। আর বাকি যে মশলাটা দিয়েছি সেটা হচ্ছে পাঁচফোড়নের মশলা, যেটা আমি গুঁড়া করে নিয়েছিলাম সেটাই আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে হচ্ছে লবণ দিয়েছিলাম স্বাদ মতো। লবণ যেহেতু একবার দেওয়া আছে তো এই জন্য আমি এখানে এখন কম করে দিয়েছি। আর প্রথমে কিন্তু আমি এখানে সাদা সিরকা আর হচ্ছে চিনি অ্যাড করে দিয়েছি, তো সেই জন্য কিন্তু এই দুইটা জিনিস আর দিব না। তো এরপর আমি এখন জালটা বাড়িয়ে দিয়ে আচারটা সর্বোচ্চ পনেরো মিনিট রান্না করব। এর আগে কিন্তু পুরো জালটা মিডিয়ামে রেখে দিয়েছিলাম, এই জন্য কিন্তু আমের মধ্যে বা আচারের মধ্যে কোনো রকম তেলের বলক আসেনি। তো এখন কিন্তু জালটা বাড়িয়ে দেওয়ার পর পর কিন্তু প্রায় পনেরো মিনিট এই আচারটা রান্না করলে কিন্তু হয়ে যাবে। এর বেশি রান্না করলে বা বেশি নাড়াচাড়া করলে কিন্তু আমগুলো ভেঙে যাবে। মানে যেমন আচারটা আমি চাচ্ছি বা যেরকমটা আপনারা রাখবেন তো সেরকম কিন্তু থাকবে না, একেবারে গলে যাবে। তো এরপর আমি প্রায় দশ বারোটা রসুনের কোয়া এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি আস্ত, সেটা দেখা যাবে যতক্ষণ আচারটা হবে তার মধ্যে কিন্তু রসুনগুলো হয়ে যাবে। তো আমি এখন একটা আচার উঠিয়ে দেখাবো আচারটা কেমন সেদ্ধ হয়েছে। এমন অবস্থায় হচ্ছে আচারগুলো নামিয়ে ফেলতে হবে। আর আপনারা কিন্তু এখন দেখেই বুঝতে পারছেন কীরকমটা সেদ্ধ হয়েছে। এরকম সেদ্ধ অবস্থায় আমি আমের আচারের জালটা কিন্তু অফ করে দিয়েছি। তো অফ করার পর যখন আচারটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা বলতে হালকা ঠান্ডা হয়ে গেছে, তারপর পরে আমি এরকম বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি, কারণ এটা আমি আরও ভালো করে হচ্ছে ঠান্ডা করে নিব। আর কড়াইয়ের মধ্যে থেকে সাথে সাথে উঠিয়ে নেওয়ার একটাই কারণ, কারণ এরকম আমের আচারগুলো কড়াইয়ের মধ্যে বানানোর পর যদি বেশিক্ষণ রাখা হয় তাহলে কিন্তু কড়াইগুলো নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি সাথে সাথে এরকম বাটির মধ্যে উঠিয়ে রাখলাম। যখন একটু ঠান্ডা হয়ে যাবে ভালো করে তখন আমি হচ্ছে একটা বয়ামের মধ্যে সংরক্ষণ করে রাখবো। তবে বয়ামের মধ্যে সংরক্ষণ করার আগে আমি আমের আচারটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, আর বয়ামটাও খুব পরিষ্কার করে নেওয়া হয়েছে। শুকনো একটা বয়ামের মধ্যে রেখে দিব আচারগুলো। আর এই বয়ামটা আমি প্লাস্টিকের নিয়েছি, ভালো মানের প্লাস্টিকের বয়াম বা কাচের জারের মধ্যে কিন্তু আপনারা আমের আচারটা সংরক্ষণ করে রাখতে পারেন। আর এখন দেখে বলেন তো কেমন হয়েছে আচারটা। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুব মজার। এই আচারটা টক ঝাল মিষ্টি হবে, আর একটা আচারও কিন্তু ভাঙেনি, মানে আমের আচার কিন্তু একটাও ভাঙবে না এইভাবে যদি আপনারা বানান। তেলের আচার কিন্তু কখনোই নষ্ট হয় না বা ফাঙ্গাসে পড়ে না, যদি আপনি ভালো করে বানিয়ে সংরক্ষণ করতে পারেন আর কি। তো যাই হোক, এই তো দেখেন আচার কিন্তু বানানো পুরোপুরি কমপ্লিট। আর এই আচারের তেলটা খেতে বেশি ভালো লাগে। আর প্রতি বছর যখন আমার এই আচারটা বানানো হয় তখনই আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে বানাই। আর আমের আচারটা বয়ামে রাখার পর যখন বাকি তেলটা থেকে যায় সেটা আমি আবার অন্য কোনো বয়ামের মধ্যে সংরক্ষণ করে রাখি। এটা দিয়ে দেখা যাবে যে কোনো ভর্তা বা যে কোনো কিছুর সঙ্গে খেতে বেশি ভালো লাগবে, মুড়ি মাখা হোক, চানাচুর মাখা হোক, সবটার মধ্যে কিন্তু খুব ভালো যাবে। তো যাই হোক, এই তো আমি যেহেতু আচারটা হচ্ছে ফ্রিজে রাখবো না, টেবিলের উপর রেখেই সারা বছর সংরক্ষণ করে সেভাবে হচ্ছে খাবো, তো সেই জন্য আমি টেবিলের উপর এখন রেখে দিব। আর যারা আমার আজকের এই আচারের রেসিপি দেখেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর বেশি বেশি করে একে অপরের সঙ্গে শেয়ার করে দিন।